সিলেটের গোয়াইনঘাট উপজেলায় সন্ধানী সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ ইউনিটের পক্ষ থেকে বন্যার্তদের মাঝে ত্রাণ সহায়তা প্রদান করা হয়েছে। পনেরো জুলাই সোমবার দুপুরে অবিভক্ত পশ্চিম জাফলং ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও সাংবাদিক এম এ রহিমের তত্ত্বাবধানে পশ্চিম আলিরগাঁও ইউনিয়নের হাওরাঞ্চল সীমার বাজার ও আনন্দ বাজার এলাকায় এসব ত্রাণ সহায়তা দেয়া হয়। এ সময় দুই শতাধিক হতদরিদ্র বন্যা আক্রান্ত পরিবারের মাঝে চাল, ডাল, পেঁয়াজ, তেল, আলু, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সহ আট পদের নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন গোয়াইনঘাট উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান খদিজা রহিম কলি। এছাড়া সন্ধানী সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের ইউনিটের সহসাধারণ সম্পাদক মাহমুদুল হাসান নোমান, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাহরিয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ত্রাণ কর্মসূচির সহায়তায় ছিলেন স্থানীয় ওয়াহিদ মিয়া।